আসসালামু আলাইকুম। আমরা আসছি টেকনাফের জেটিঘাট, যাকে বলে বাংলাদেশের শেষ প্রান্ত এবং নাফ নদীর তীরে অবস্থিত সেই জেটিঘাটটি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানের প্রেক্ষিতে এখানে এত সুন্দর একটি জেটিঘাট নির্মাণ করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে থই থই করছে নাফ নদীর পানি। এখন সকাল প্রায় সাড়ে আটটা, আর আমরা দেখতে পারছি নদীর পানি উল্টা বয়ে চলছে, অর্থাৎ জোয়ারের সময় পানি আস্তে আস্তে বাড়তে শুরু করছে। এবং ওই পারে আমরা দেখতে পারছি যে আরাকান রাজ্য, যা যাকে যা মায়ানমারের মায়ানমারে অবস্থিত, আর বর্তমানে রাখাইন রাজ্য, যেখান থেকে হাজার লাখ লাখ রোহিঙ্গাকে বার্মার অত্যাচারী শাসকরা নির্যাতন করে বাংলাদেশে পাঠিয়েছে। নাফ নদীর মোহনাটি আমরা দেখতে পারছি। নাফ নদী হলো বাংলাদেশ এবং ভারত বার্মার সীমান্তে অবস্থিত। এই জন্য নির্ধারণ করা হয়েছে যে নাফ নদীর মধ্যবর্তী যে স্থানটি আছে সেই স্থানটি বাংলাদেশ এবং মিয়ানমারের বর্ডার, আর বাকি অর্ধেক অংশ মিয়ানমারে অবস্থিত, অর্ধেক অংশ মিয়ানমারে অবস্থিত এবং বাকি অর্ধেক বাংলাদেশের। ভিউয়ার্স, আসলে এত মনোমুগ্ধকর পরিবেশ এখানে, এত ভালো লাগছে এবং সেই ভালো লাগার দৃশ্যগুলোকে ছেড়ে আসতে মন চাইতেছে না। এরপরও আমরা কিছুক্ষণ পর সেন্ট মার্টিন উদ্দেশ্যে রওনা করব। তার আগে আমরা সেই নয়নাভিরাম দৃশ্যগুলি দেখে গেলাম এবং সেই নাফ নদী, যে নাফ নদীর কথা ছোটোকাল থেকে শুনে আসছি যে নাফ নদীর ওপারে মিয়ানমার, এপারে বাংলাদেশ, সেই নাফ নদীটির তীরে এসে খুব ভালো লাগছে আজকে। এবং আবারও ভালো লাগার সেই অনুভূতিটাকে আপনার আপনাদের কাছে শেয়ার করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।